আজকে গরুর দাম মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো?
মোটামুটি ভালো। তার কারণ হলো 6 মণ পরিমাণে একটা গরু কিনছি, তার দাম হলো 1,80,000 টাকা।
কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি মানিকগঞ্জ ঘিওর থেকে। অন্য অন্য দিনের চেয়ে অনেক বেশি গরু উঠছে এবং কি ক্রেতারাও বেশি আজকে। বিশিষ্ট হলো হাসিল কম। যেমন আরিচা হাটে একটা গরু 2 লাখ টাকা দিয়ে কিনলে হাসিল আসবো 7,000, 8,000 টাকা, আর এইখানে হাসিল হলো মাত্র 200 টাকা, যার কারণে এই হাটে মানে জনগণ বা ক্রেতা বেশি আসে।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন।
কোথায় থেকে আসছেন?
আমি আইছি বাইশাকান্দা গ্রামের নাম।
গরুর দাম কিরকম?
গ্রাম গরুর দাম ভালোই, মোটামুটি খারাপ না।
আপনি ব্যাপারী না?
হ্যাঁ ভাই, আসছিলাম একটু।
দাম কিরকম আজকে ভাই?
আজকে গরুর দাম মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো?
মোটামুটি ভালো। তার কারণ হলো 6 মণ পরিমাণে একটা গরু কিনছি, তার দাম হলো 1,80,000 টাকা।
কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি মানিকগঞ্জ ঘিওর থেকে।
মানিকগঞ্জ ঘিওর।
ঘিওর।
কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল দেওয়ান।
উজ্জ্বল দেওয়ান। তো আজকে যে হরগজ হাটে মানে আজকে যে গরু উঠছে, আপনার এতে কি মনে হয়, কি রকম গরু উঠছে?
হ্যাঁ, আজকে অন্য অন্য দিনের চেয়ে অনেক বেশি গরু উঠছে এবং কি ক্রেতারাও বেশি আজকে।
এই হাটের বিশেষত্ব কি? এত দূর থেকে এখানে আসছেন, কেন আসছেন?
এই হাটের বৈশিষ্ট্য হলো হাসিল কম। যেমন আরিচা হাটে একটা গরু 2 লাখ টাকা দিয়ে কিনলে হাসিল আসবো 7,000, 8,000 টাকা, আর এইখানে হাসিল হলো মাত্র 200 টাকা, যার কারণে এই হাটে মানে জনগণ বা ক্রেতা বেশি আসে।
হাসিল কম থাকার কারণে ক্রেতা বেশি।
হাসিল কম থাকার।
ক্রেতাও বেশি, গরুও বেশি উঠে।
গরুও বেশি।
দামও মোটামুটি সহনীয়।
দামও সহনীয় বলছে।
ধন্যবাদ।